আপনি একটি পাঞ্জাবি কিনলে পাচ্ছেন আরেকটি পাঞ্জাবি ফ্রি। দুটি পাঞ্জাবি রিটেল মূল্য ছিল হলো 3580 টাকা, এখন দুইটি পাঞ্জাবি কম্বো অফারে মূল্য হয়েছে 1790 টাকা, যেটি একটির প্রাইস মূল্য দাঁড়ায় হলো আপনার 995 টাকা। সেই প্রিমিয়াম একটা শপিং ব্যাগ, প্রিমিয়াম একটা box. Hello everyone, welcome to the new video. সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন আমরা তিনটি ব্র্যান্ড আমরা পাইকারি বিক্রয় করে থাকি। আজকে যারা পাইকারি নিতে চাচ্ছেন, যারা রিটেল ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি আজকে চলে আসলাম আমাদের এসডি ব্র্যান্ডের পক্ষ থেকে। আজকে আমরা সুফিয়ান্স ব্র্যান্ডের কিছু প্রিমিয়াম এমব্রয়ডারি ওয়ার্ক করা চাইনিজ প্রিন্টের কিছু পাঞ্জাবি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। সো দেরি না করে আমরা এখন চলে যাব প্রোডাক্টের মধ্যে। আমার কাছে যে শপিং ব্যাগগুলো দেখতেছেন, শপিং ব্যাগের মধ্যে প্রিমিয়াম একটা বক্স আছে এরকম। এই বক্সের ভিতরে পাঞ্জাবিগুলো আছে, পাঞ্জাবিটা আছে। আপনাদের প্রতিটা প্রোডাক্টে প্রিমিয়াম একটা শপিং ব্যাগ, প্রিমিয়াম একটা বক্স, পাইকারি যারা নিতে চাচ্ছেন তারাও পাবেন এবং খুচরা যারা ক্রয় করতে চাচ্ছেন তারাও পাবেন। আমরা দুটি প্রোডাক্ট কম্বো অফারে রিজনেবল প্রাইজে আপনাদেরকে আজকে দিয়ে দিব। সুতরাং আপনারা জানেন স্টক ফাঁকা করতে অনেক সময় লসেও প্রোডাক্ট অনেক কোম্পানি দিয়ে থাকে, তার বাইরে তার ব্যতিক্রম আমাদের কোম্পানিও নয়। সুতরাং আমরা হয়তোবা একটু বেশি দিয়ে থাকবো ইনশাআল্লাহ, যেহেতু আমরা পাইকারি বিক্রয় করে থাকি। সুতরাং আগে পাইকারি কথাটাই বলে থাকি। পাইকারিতে যারা 1 লক্ষ টাকার প্রোডাক্ট ক্রয় করিতে চাচ্ছেন তাদের জন্য আর নগদ 15,000 টাকা ক্যাশব্যাক আছে। এবং ভিডিওটা লম্বা হয়ে যাবে, আমি শর্টকাটে বলি, 10,000 টাকার প্রোডাক্টও যদি আপনি ক্রয় করেন আপনি কিন্তু নগদ 1500 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। আপনি যে ক্যাশব্যাকে টাকাটা পাবেন সেটা দিয়ে অন্য কোনো প্রোডাক্টও আপনি ক্রয় করতে পারবেন, সেটা হোক আমাদের কোম্পানি হোক বা সেটা অন্য কারো কোম্পানি। এটা এখন আমি যে রিটেল প্রাইস দেখুন, আমাদের একটি কিনলে আরেকটির সাথে পাচ্ছেন ফ্রি। সুতরাং এই পাঞ্জাবিটির মূল্য তুমি যদি এর দিকে দেখাও, আমি যে পাঞ্জাবিটি পরে আছি এটা হলো ব্লু কালার, খুবই সুন্দর, প্রিমিয়াম এবং খুবই সফট। এই গরমের মধ্যে যারা সফট ফেব্রিকের পাঞ্জাবি পরবেন, নিজেকে স্মার্ট ভাবে সাজাতে চাচ্ছেন এবং ঈদগার মাঠে নামাজ আদায় করিতে যারা আরামদায়ক পাঞ্জাবি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই পাঞ্জাবিগুলো হতে পারে ঈদের মাঠের জন্য সবথেকে সেরা একটা স্মার্ট পাঞ্জাবি। তো সুতরাং আমি এই পাঞ্জাবিটার প্রাইসটা যদি তুমি দেখাও, এই পাঞ্জাবিটার প্রাইস রিটেল মূল্য হলো 1790 টাকা। এই পাঞ্জাবিটা আপনি কম্বো অফারে এখন পাচ্ছেন মাত্র 900 95 টাকা, যেটা অন্যান্য ব্র্যান্ড দেখবেন এমব্রয়ডারি ওয়ার্ক ছাড়াই আপনাদেরকে 990 টাকা, 980 টাকা, 1300 টাকা দিয়ে বিক্রি করে থাকে। আমরা কিন্তু এমব্রয়ডারি করা, আপনারা যারা জানেন এমব্রয়ডারি করতে কিন্তু 1 থেকে 150, 200 টাকার মতো খরচ হয়ে থাকে। তারপরেও আমরা কেন দিচ্ছি, আমরা প্রথমেই বলে দিচ্ছি যে আমরা পাইকারি বিক্রি করে থাকি, আমরা রিটেল এসেছি বলে আমরা এই কম্বো অফারটি আপনাকে দিয়েছি। আপনি একটি পাঞ্জাবি কিনলে পাচ্ছেন আরেকটি পাঞ্জাবি ফ্রি। দুটি পাঞ্জাবি রিটেল মূল্য ছিল হলো 3580 টাকা, এখন দুইটি পাঞ্জাবি কম্বো অফারের মূল্য হয়েছে 1790 টাকা, যেটি একটির প্রাইস মূল্য দাঁড়ায় হলো আপনার 995 টাকা। সুতরাং আমি মনে করি আপনি অনেক ব্র্যান্ড থেকে প্রোডাক্ট ক্রয় করে প্রতারিত হয়েছেন, একবার এসডি ব্র্যান্ডের থেকে আপনি একটি প্রোডাক্ট ক্রয় করে দেখুন আপনি প্রতারিত হন কি না। দেখুন, আল্লাহ পাক ব্যবসাকে করেছেন হালাল এবং সুদকে করেছেন হারাম। সুতরাং আমরা সুন্নত তরিকা অনুযায়ী ব্যবসা করার চেষ্টা করে থাকি। এখন আমি যে পাঞ্জাবিটি পরে আছি এটি তিনটি কালার, আরেকটি কালার দেখতেছে তুমি দেখাও যদি, এটা একটা মেরুন কালার, খুবই সুন্দর। এবং সেটিংটা যদি আমরা দেখে থাকি এমব্রয়ডারি ওয়ার্কটা, যে মেরুন কালার এবং কি বিস্কিটের মধ্যে কমিউনিকেশন করা, এমব্রয়ডারিটা করা, ঠিক আছে। আর এটা আমার পরনে যেটা আছে ব্লু কালার, আর এই পাশে যেটা আছে ব্ল্যাক কালার, এই হলো তিনটি কালার। এদিকে যদি তুমি ধরো ভিডিও লম্বা হয়ে যাবে, শর্টকাটের মধ্যে যদি আমরা দেখিয়ে থাকি, এই হলো একটি ডিজাইন, এটার হলো দুটি কালার, এই হলো আরেকটি কালার, এই হলো আরেকটি কালার, আর এই হলো আরেকটি ডিজাইন, এটারও দুটি কালার, এই হলো একটি কালার এবং এই হলো আরেকটি কালার। হ্যাঁ, আর আমরা যদি এখন আরো কিছু ডিজাইন দেখিয়ে থাকি, এই হলো আরেকটি ডিজাইন এবং ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই সফট। এই হলো এটির ব্ল্যাক কালার, এই হলো আরেকটি মেরুন কালার, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। আপনি যদি স্মার্ট এইবার ঈদে আপনি নিজেকে সাজাতে চান, তাহলে আমি মনে করব এসডি ব্র্যান্ড হতে পারে আপনার ঈদের জন্য সেরা একটি ব্র্যান্ডের পাঞ্জাবি। এবং এই যে সর্বশেষ একটা ব্লু কালারের উপরে আর দেখিয়ে থাকি। আচ্ছা, আরেকটু কথা আমি বলে থাকি, এই প্রতিটা পাঞ্জাবিতে কিন্তু আছে চাইনিজ মেটাল বাটন, খুবই প্রিমিয়াম এবং অরিজিনাল চাইনিজ। চাইনিজ চাইনিজ অনেকেই বলে থাকে, ততটুকু চাইনিজ কেউ দিয়ে থাকে এটা আমার জানা নেই, কিন্তু আমরা 100% যেটা বলে থাকি, আমি আগেই বলেছি, ব্যবসা আমরা সুন্নত তরিকা অনুযায়ী করার চেষ্টা করতেছি। তো ভিডিও লম্বা হয়ে যাবে, সো আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, শপ নাও বাটনে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে অর্ডারটি দিয়ে থাকবেন। ডিজিটাল যে প্ল্যাটফর্মগুলো আছে তার মধ্যে Facebook page, Instagram, Twitter, হোয়াটসঅ্যাপ এবং কি ইউটিউব, এইগুলোর মধ্যে আমাদের সকল আপডেটগুলো পেয়ে থাকবেন। চোখ রাখবেন আমাদের হোলসেল ক্ষেত্রেও এবং কি রিটেল ক্ষেত্রেও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন এবং অন্যকে নামাজের দাওয়াত দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।